হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা বিশ্বাস, আমি একজন হাউস ওয়াইফ। যারা আমাকে ফলো করেন তারা সকলেই জানেন আমি হেলথ কেয়ারের ভিডিও করে থাকি। তো যারা এখনও আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারা আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। রোজকারের ভিডিওর মতো আমি আজকে আপনাদের সামনে হেলথের একটা খুব ইম্পর্টেন্ট একটি পার্ট নিয়ে এসেছি, যেটি হলো ইমিউনিটি। আমি আজকে আপনাদের সাথে ইমিউনিটি সম্পর্কে কিছু বলবো, যেটা আমরা সকলে যার প্রতি উদাসীন থাকি। ইমিউনিটি সম্পর্কে আমরা সকলেই উদাসীন, ইমিউনিটির ব্যাপারে আমরা কেউ কোনো গুরুত্ব দিই না। কিন্তু ফ্রেন্ডস, ইমিউনিটিটা আমাদের খুব একটি শরীরের গুরুত্বপূর্ণ বিষয়। তো ফ্রেন্ডস, ইমিউনিটি কী? ইমিউনিটি এমন একটি শক্তি যেটা আমাদের শরীরে নানান রকম রোগ জীবাণু আসার হাত থেকে আমাদেরকে রক্ষা করে বা নানান রকম রোগ জীবাণুর সাথে ফাইট করে বা লড়াই করে। তো যাদের শরীরে প্রচুর পরিমাণে ইমিউনিটি পাওয়ার আছে, তো তাদের রোগ সৃষ্টি খুব কম হয়, তাদের শরীরে রোগ জীবাণু খুব কম বহন করতে পারে। তো ইমিউনিটি আমরা কিভাবে পাবো? ইমিউনিটি পেতে গেলে আমাদের ফ্রেন্ডস এমন কিছু ব্যবহার করতে হবে যেটা আমাদের শরীরে ইমিউনিটিটিকে গঠন করবে। তো তার জন্য আমরা কি করব? তার জন্য আমরা আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি দারুণ একটি প্রোডাক্ট, যেটা হলো কবচপ্রাশ। কবচপ্রাশ হলো ইমিউনিটির ব্যাপারে একটি খুব গুরুত্বপূর্ণ, আপনি জ্যাম, জেলি, আচার যেভাবে বলুন সেরকম একটা এটাকে পুরোপুরি চুষে খেতে হয়। এটা কি দিয়ে তৈরি? এটা আমলা, শিকাকাই, বেল এবং অশ্বগন্ধা এরকম আরও কিছু ভেষজ পদ্ধতিতে এটি তৈরি, যার কোনো সাইড ইফেক্ট নেই। আমরা যদি এটা ব্যবহার করি তো আমাদের শরীরে প্রচুর পরিমাণে ইমিউনিটি তৈরি হবে, তার ফলে আমাদের অনেক রোগ জীবাণু থেকে আমরা মুক্তি পেতে পারবো। তো প্রোডাক্টটি আমি আপনাকে আর একবার ভালো করে দেখাচ্ছি। এটি হলো Kavachprash, on and on company Kavachprash. এটি গভর্নমেন্টের কাছ থেকে আয়ুষ সার্টিফিকেটটি পেয়েছে। এটি দেখুন, আয়ুষ সার্টিফিকেটের লোগো লাগানো আছে। এবার আমি বলবো কবচপ্রাসের উপকারিতা। কবচপ্রাস আমাদের কি কি উপকার করে? ফ্রেন্ডস, কবচপ্রাস যদি আমরা নিয়মিত সেবন করি তো আমাদের মানসিক এবং মানসিক শক্তি এবং ধৈর্য শক্তি অনেক বৃদ্ধি পায়। এছাড়া আমাদের পাচনক্রিয়া খুব ভালো হয়, যার ফলে আমাদের খিদে সৃষ্টি হয়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের হার্ট। এই কবচপ্রাস যদি আমরা ব্যবহার করি তো আমাদের হার্ট খুব ভালো থাকে এবং যাদের শ্বাসকষ্ট আছে তাদের খুব ভালো উপকার হয়। তার থেকেও বড় কথা, যে সমস্ত শিশুদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায় বা কোনো শিশুর ঠান্ডা লেগেছে বা জ্বর হয়েছে, এমন কোনো শিশুর সংস্পর্শে গেলে তার খুব তাড়াতাড়ি সেটা বাচ্চাদেরকে ধরে নেয়, তাদেরও ঠান্ডা লেগে যায়। তো এই সমস্ত শিশুরা যদি কবচপ্রাশ ব্যবহার করে তো তারা খুব ভালো উপকার পেতে পারে। এবার বলবো কারা এটি ব্যবহার করবেন না। এটা যাদের খুব সুগার আছে, আড়াইশো থেকে তিনশো সুগার যাদের আছে, সেই সমস্ত রোগীরা ব্যবহার না করলেই ভালো। এছাড়া শিশু থেকে গর্ভবতী মহিলা প্রত্যেকে এটি ব্যবহার করতে পারেন। এটি ভীষণ উপকারী একটি প্রোডাক্ট। এটি কিভাবে আপনারা ব্যবহার করবেন? এটি ছ থেকে আঠেরো বছরের পর্যন্ত ডেলি এক চামচ করে ব্যবহার করবেন দুবার খাবার পর। আর আঠেরো বছরের ঊর্ধ্বে যে সমস্ত প্রাপ্ত মানুষরা আছে তারা দু চামচ করে দিনে দুবার ব্যবহার করুন। আর ফ্রেন্ডস, এটি যদি গরম দুধে গুলে আপনারা ব্যবহার করুন তো খুব ভালো উপকার পাবেন। আমারই একটি প্রতিবেশী এই প্রোডাক্টটি ব্যবহার করে ভীষণ পরিমাণে উপকার পেয়েছে, তো সেটি আমি আপনাদের সামনে শেয়ার করছি।
কবচপ্রাশ আমি খাচ্ছি। প্রথম আমি এর উপর আস্থা রাখতে পারিনি, তবে প্রথম একটা ফাইল আমি খাই, খেয়ে তার যথেষ্ট উপকার পাই এবং দাম একটু বেশি হলেও উপকারটা অনেক বেশি অন্যান্য প্রাসের চাইতে। তাই আমার কাছে খুব উপকার পেয়েছি বলে আমি এটাই এখন থেকে ব্যবহার করছি দীর্ঘদিন যাবত।
এবং এর বিষয়ে আরও যদি আপনারা কিছু জানতে চান তো নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। Thank you.